আল কোরআনের অপমান সইবে না কো মুসলমান। হ্যাঁ, এটাই বাস্তব কথা। আমরা কোরআনের অপমান সইতে পারি না কি? আমরা কি পারি? হাত তুলে জোরে আওয়াজ করে বলেন, আমরা কি পারি? কোরআনের অবমাননা হোক এটা কেন চাই? এটা আমরা সইতে পারি না। কিন্তু দুঃখের কথা কি বলবো, কোরআনের অবমাননা তো আমরা নিজেরাই করতেছি। কি কথা কন না কেন? আমরাই তো করতেছি। বলবেন কিভাবে? আমি তো কোরআনকে ধরে চুমু খাই, বুকে লাগাই, বিনা অজুতে আমি ধরি না, কোরআনের উপর আমি গিলাফ লাগাই দিছি, আমি তেলাওয়াত করি, আমি কোরআনের অবমাননা কিভাবে করলাম? আরে ভাই, চিন্তা করে দেখেন, কোরআন শিক্ষার স্থান হলো মাদ্রাসা। কি কথা কন, ঠিক না ঠিক? কোন জায়গায় বলেন? আরো ফেরে করলে কোন জায়গা? মাদ্রাসা হলো কোরআন শিক্ষার স্থান। কিন্তু আপনি একটু কল্পনা করে দেখেন গভীরভাবে, ওস্তাদজি বসে আছে সামনে, এক পাশে বালেগা পুরুষ আর এক পাশে বালেগা নারী, বেপরদিকে অবস্থায় বসে আছে পাশাপাশি। ওস্তাদ তাদেরকে সামনে রেখে পড়াচ্ছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। মুমিনরা চোখে নিম্নগামী করো, ও মুমিনা নারীরা তোমরা তোমাদের চোখে নিম্নগামী করো। এটা পড়াচ্ছেন বারবার, ওস্তাদ নিজেও তাকাচ্ছেন, ছাত্ররাও ছাত্রীরাও একে অপরকে দেখতেছে। তাহলে কোরআনকে সামনে নিয়ে এটা কি কোরআনের সাথে কৌতুক নয় বলেন? এটা কি অভিনয় নয়? এটাই প্রকৃত অবমাননা। কথা বলেন ঠিক না ঠিক? এর চাইতে বড় প্রতারণার কিছু হতে পারে না। কোরআনকে সামনে রেখে কোরআনের আয়াত পড়ানো হচ্ছে, পর্দার ব্যাপারে সতর্ক করা হচ্ছে, তোমরা তোমাদের চক্ষুকে নিম্নগামী করো, লজ্জাস্থানকে হেফাজত করো, চাই সে পুরুষ হোক, মুমিন হোক অথবা মুমিনা নারী হোক, উভয় কি এই কথা শিক্ষা দেওয়া হচ্ছে। অথচ সামনে তারা বেগানা অবস্থায়, বেপরদিকে অবস্থায় তারা পাঠদান করছে, হাসাহাসি করতেছে, শিখতেছে, কথাবার্তা বলতেছে। এর চাইতে বড় অবমাননা আর কি হতে পারে বলেন? আজকে আমরা সেই বিষয়গুলো লক্ষ্য করা দরকার। স্বাধীন বলি, দিন কায়েম করব, দিন প্রতিষ্ঠা করব। দিন যদি ব্যক্তিগত জীবনে না আসে, কখনোই সেটা সমাজে প্রতিষ্ঠা করা যায়? আর একটু জোরে কন না, যায়? হক্কানি পীর মাশায়েখ শিক্ষা দিয়ে থাকেন, আগে ব্যক্তি জীবন, তারপরে পারিবারিক জীবন, তারপরে সামাজিক জীবন। যেই থিওরিটা আমার আল্লাহ পবিত্র কোরআনে কারীমে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহালদেরকে বাঁচাও। এই নির্দেশ কার? এবার একটু হাত তুলে জোরে আওয়াজ করে বলেন, নির্দেশ কার?
যতই বলি ইসলাম কায়েম করবো, ইসলাম কায়েম করবো, হবে না তো যতক্ষণ না পর্যন্ত নিজের ঘরে ইসলামকে প্রতিষ্ঠা আপনি না করবেন, হবে না তো। আপনার নিজের ব্যক্তিগত জীবনে নামাজ থেকে শুরু করে ইসলামের মৌলিক বিষয়গুলো এটাকে বাস্তবায়ন করতে হবে। এরপর আপনার ঘরের আহাল যারা আছে, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার অধীনস্থ যারা আছে, তাদেরকে ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে তালিম দিয়ে তাদেরকে আত্মশুদ্ধি করতে হবে। কি কথা কন, ঠিক না ঠিক? এরপর আপনার প্রতিবেশীর কাছে যেতে হবে। কিন্তু নিজের ইসলাম নাই, নিজের আমল নাই, আমি আর একজনের আমলের জন্য অতি উৎসাহী হয়ে দিনের দাওয়াত নিয়ে বের হয়েছি, এই দাওয়াতে কখনো ফায়দা হবে না। কিন্তু আউলিয়া কেরাম পীর মাশায়েখ তারা আগে নিজেরা ইসলাহ হয়েছেন, আত্মশুদ্ধি অর্জন করেছেন। আজকে নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির কথায়, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির কথায়, পীর মরহুম বাহাদুর শেখ হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির কথায় মানুষ আল্লাহওয়ালা হয়েছে কেন, দিন ইসলামকে ধরেছে কেন, এই আমলগুলো শরীয়তের আমলগুলো নিয়েছে কেন? কারণ তারা দেখেছে তাদের ব্যক্তিগত জীবনে আমল আছে। কি ভাই কথা কন, ঠিক না ঠিক? আর একটু জোরে কন না, ঠিক না ঠিক? সুতরাং বাবাজিরা আমার স্পষ্ট, পর্দার বিধান তো আল্লাহর পক্ষ থেকে ফরজ, এটা কখনোই আপনার আমার থেকে সীমা লঙ্ঘন হলে অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে কি হবে না বলেন? এবার জোরে বলা হবে কি হবে না? কবিরা গুনাহ হবে। মহব্বতে দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। শুনুন, জোহরের আজান কাছাকাছি, যদি কোনো ভাইয়ের হাজতের প্রয়োজন হয়, গোসলের প্রয়োজন হয়, আপনারা হাজত ছেড়ে গোসল করে নামাজের প্রস্তুতি নিয়ে মাঠে চলে আসেন। যদি কারো ওযু ইস্তেঞ্জা গোসলের প্রয়োজন হয়, আপনারা হাজত ছেড়ে নামাজের প্রস্তুতি নিয়ে মাঠে আসেন। মহব্বতে পড়ুন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কামলান সালহান আলমান আশিকান ইন্তেজারে বাহর শাফাত ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সময়ের মধ্যে জোহরের নামাজের আজান হবে। যদি কোনো ভাইয়ের হাজতের প্রয়োজন হয়, অজু, ইস্তেঞ্জা কিংবা গোসল, আপনারা মেহেরবানি করে হাজত ছেড়ে নামাজের প্রস্তুতি নিয়ে মাঠে চলে আসেন। যদি কারো গোসলের কিংবা অজু ইস্তেঞ্জার প্রয়োজন হয়, আপনারা হাজত ছেড়ে নামাজের প্রস্তুতি নিয়ে মাঠে চলে আসেন। আরেকটি বিষয়, আমাদের ছাত্র ভাইরা, বিশেষ করে গতকালকে মাগরিবের পরে হযরত পীর সাহেব হুজুর কেবলা দীর্ঘ সময় আমাদেরকে নসিহত করেছেন। কি ভাই কথা কন, ঠিক না বেঠিক? হুজুর শেষ দিকে বাহারের শরিয়ত শাহ মোহাম্মদ মহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির মনের ঐকান্তিক ইচ্ছা, ছাত্রদের জন্য 12 তালা ছাত্রাবাস করবেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর সেই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা মাঠে অনেক কাগজ ছেড়েছি, অনেকে হয়তো বা পাইছেন, অনেকে পান নাই। কিছুক্ষণ আগেও মাঠে কাগজ ছাড়া হয়েছে।
আবার ঘুমাই।
যদি কোনো ভাই কাগজ পেয়ে থাকেন, হ্যালো, জি সব, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই
অনেকে হয়তো বা সেই কাগজগুলো পেয়েছেন, অনেকে পান নাই। আপনারা একটু মেহেরবানি করে হযরত পীর সাহেব হুজুর কেবলা যেহেতু আমাদেরকে বলেছেন, আমাদের দায়িত্বের জায়গাটা থেকে এখন তো হুজুরে চান নাই, কাজ শুরু হবে, আমরা দিতে থাকবো। কি কথা কন, ঠিক না বেঠিক? আপনি শুধু নাম লিখে, মোবাইল নাম্বার, আপনার ঠিকানাটা লিখে ওখানে ফর্মটা পূর্ণ করে রাখবেন। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই ওইটা আপনাদের কাছ থেকে সংরক্ষণ করব। যদি কেউ কাগজ না পেয়ে থাকেন, পাশ থেকে একটা সাদা কাগজে হলেও আপনি একটু লিখে কি দিতে চান, আপনি এটা লিখে আপনার কাছে জমা রাখবেন। আর মোনাজাত হবে আজকের মাহফিলের শেষ দিন, আখিরি মোনাজাত হবে। জোহরের নামাজের পরেই হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী গুরুত্বপূর্ণ নসিহত তওবা বয়াতের মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে হযরত পীর সাহেব হুজুর আখিরি মোনাজাত দিবেন। এই মোনাজাতের আগে আমরা কি কেউ এই মাঠ ত্যাগ করতে চাই? কি আসতে বলেন কেন, জোরে কন। আমরা কি দোয়ার জন্য আসি নাই? ইন্নামাল আমালু বিল খাওয়াতেম। 3 দিন এই মাঠে অবস্থান করেছি, কি নেয়ামত পাইছি না পাই নাই? আসতে বলেন কেন, মনে হয় আত্মবিশ্বাস নাই। কি ভাই, আমরা কি নেয়ামত পাইছি কি পাই নাই? কে কে পাইছেন দুই হাত তুলে দেখেন, নারায়ে তাকবীর।
সুতরাং শেষ ভালো যার সব ভালো তার।
লেবুগুলো আছে
দোয়া নিয়ে হযরত পীর সাহেব যখন বিদায় দিবেন তখন আমরা রওনা দিব। আখিরি মোনাজাত না হওয়া পর্যন্ত কোনো ভাই মাহফিল স্থান ময়দান ত্যাগ করবেন না। নদীর পাড় থেকে কোনো ধরনের কোনো লঞ্চ কিংবা গাড়ি মোনাজাতের আগে ছাড়বেন না।
সাদা হইতে।
মোনাজাতের আগে কোনো লঞ্চ কিংবা কোনো গাড়ি ছাড়া যাবে না। এবং আমরাও প্রতিজ্ঞাবদ্ধ ইনশাল্লাহ আমরা দোয়া নিয়ে তারপরে বাড়িতে ফিরতে চাই। আল্লাহ তৌফিক দান করবেন, আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা শুনে খুশি হবেন, ইতিপূর্বেই ছারছীনা দরবার শরীফে আল জাজিরার মহামান্য
হ্যাঁ, আমি দুইটা সাইজ
আলজেরিয়ার রাষ্ট্রদূত তিনি ছারছীনা শরীফে তাশরিফ নিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
হয়নি, বড় সাইজ আছে।
কি আসতে বলেন কেন? জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং মাঠের ভিতরে কাপড় শুকানোর জন্য অনেক রশি টানানো আছে। আমরা ওজোরের কারণে এটা টাঙিয়েছি কাপড় শুকা দেওয়ার জন্য, কিন্তু যেহেতু বাহির থেকে মেহমান আসবে, এই পরিবেশটাকে গুছিয়ে রাখার দায়িত্ব আমাদের আছে না নাই? কথা বলেন কি জোরে কোন আছে না নাই? ছারছীনা দরবার শরীফ সর্বদা শৃঙ্খলার সাথে, আদবের সাথে আমাদেরকে যে তালিমগুলো দিয়েছেন আমরা সেই তালিমগুলো আমরা মানি, সেইভাবে আদবের সাথে এই দরবারে আমরা চলাফেরা করি। কি ভাই কথা কন ঠিক না ঠিক? এই দরবারের পরিবেশটাও অনেক সুন্দর, কোনো ধরনের হট্টগোল হইচই কি আছে বলেন? নাই।
10 টাকা।
এত লক্ষ লক্ষ মানুষ শৃঙ্খলার সাথে তারা সবসময় চলাফেরা করে, আপনারা চলাফেরা করে থাকেন। এই বিষয়টা যখন বহির্রাষ্ট্র, সেখান থেকে রাষ্ট্রদূত এসেছেন, ওনারা মেহমান এসেছেন, ওনারা যখন দেখবেন তখন এই ছারছীনা দরবার শরীফের কথা আশা করি সেখানে বলবে না? কি কথা কন্যা বলবেন না? এটা একটা আমাদের জন্য বড় সৌভাগ্যের বিষয়। সুতরাং যেই রশিগুলো টানানো আছে, কাপড় তো নামাবেনই, সাথে সাথে রশিগুলো খুলে ফেলবেন। একটু মেহরবানি করে আস্তে আস্তে করে ওগুলো ব্যাগের উপরে শুকা দিয়ে রাখেন, ব্যাগের উপরে বিছায় রাখেন, ব্যাগের উপরে মেলে রাখেন, ইনশাল্লাহ শুকায় যাবে। হযরত পীর সাহেব হুজুর নির্দেশ করেছেন আপনাদের কাপড়গুলো রশি থেকে নামায়া ব্যাগের উপরে রেখে দেন, ব্যাগের উপরে এভাবে বিছায় রাখেন। আর আস্তে আস্তে করে রশিগুলা, সব রশিগুলো খুলে ফেলবেন। যেখানে পলিথিন আছে, যেহেতু মোনাজাতের পর আপনি তো এমনিতেই চলে যাবেন, পলিথিনটা সঙ্গে করে নিয়ে যাবেন, তো আগে ভাগে একটু ভাঁজ করে রেখে দিন।
হ্যাঁ, প্রায়
পলিথিনগুলা যেগুলো টানানো আছে একটু নামায়া ভাঁজ করে রেখে দিন। আর লুঙ্গি গামছা যেগুলো রশিতে আছে আস্তে আস্তে নামিয়ে ফেলুন, রশিগুলো খুলে ফেলুন।
কলেজ
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।
একবার বেরোবো তারপরে।
হ্যাঁ, আরেকটি বিষয় হলো এই, যেহেতু আখিরি মোনাজাত হবে, আমাদের প্রত্যেকেরই একটু তাড়া, সবাই চিন্তা করি একটু আগে আগে বের হব, কি কথা কন, ঠিক না?
আমি কেউ কাছে কইও না, কেউ কাছে কইও না, কইতেও দিও না। কথা কইলে
যে কারণে দেখা যায় অনেকে আবার চিন্তা করেন গাড়িতে যাইয়া মোনাজাত দেব।
এইরকমই আরেকজন আর একজন আইবে, আর একজন কথা
কি গাড়িতে যাইয়া মোনাজাত দেওয়া আর ময়দানে বসে লক্ষ মানুষের সাথে আল্লাহর ওলির সাথে মোনাজাত, এটা কি এক হবে বলেন? এক হবে না। এই চিন্তাটা করবেন না ইনশাল্লাহ। আল্লাহ যেহেতু দরবার শরীফে এনেছেন,
আরেকজন এই কথার উপর মুরব্বী কথাটা তো শুনতাইছে, আমারটা আমার পেট আমি জিজ্ঞেস, আমি তোর অন্য কিছু কইনি। হে আমারে কইতাছে, কয়
বাড়িতে পৌঁছায় দেবে। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
দেয় না, দেখি মিটিং এ বিরিয়ানি দেয় না, কোনো দল দেয় না, জামাতও দেয়, বিএনপিও দেয়, দেখি যারা নেয় হেরা কি চা নাস্তা খাওয়ায় না?
সুতরাং কোনো ধরনের কোনো তাড়াহুড়া করবেন না। নামাজ শেষে দেখা যায় নামাজ সালাম ফিরেলে অনেকে হাঁটাহাঁটি করেন, এই কাজটি করা যাবে না। খাস পরিবার ছাত্র ভাইরা আগ থেকে প্রস্তুতি নেবেন, মাঝখানে রাস্তা দিয়ে চলাচল মোটেও করা যাবে না।
দেখি এক একটা গুদাম হ্যাঁ না এমন আছে
মেহমান যতক্ষণ না পর্যন্ত বিদায় হবেন ততক্ষণ পর্যন্ত আমরা সবাই একটা আদবের
ওই বিরিয়ানি নাকি কইয়া গুলো খাওয়াতে না, দেখি
ভাই।
দৃষ্টান্ত দিতে চাই। কি আমরা কি রাজি আছি?
আমি সবাই খাওয়াইছি, একটা লোক হয় খাওয়াই
কি আসতে হয়ে গেছে? আমরা কি রাজি আছি? জোরে বলেন না, রাজি আছি? কে কে রাজি আছেন? কে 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 কে? নারায়ে তাকবীর।
কারেন্টের খাওয়া, কারেন্টের খাওয়া আর রোমাই খাওয়াই যাইতে বেলা টিকিট টাকা গেলে টিকিট টাকা খাওয়াই।
সুন্দরভাবে আদবের সাথে আমরা বসা থাকবো। বাহির রাষ্ট্র থেকে মেহমান এসেছেন, তারা যেন মনে করেন যে না, বাংলাদেশের মানুষগুলো ভদ্র, এটা দেশের জন্য একটা গৌরব।
আমি না হনেন
কি কথা কন, ঠিক না বেঠিক? এটা আমাদের দেশের জন্য একটা গৌরব।
এই দেন এই খাও না ভাই, ভাই এই খাও না ভাই,
সুতরাং তারা যেন মনে করেন যে না, বাহির থেকে আমরা এসেছি, বাংলাদেশের মানুষগুলো
মাহফিলে তো খাওয়ায় না।
কারে খাওয়াই নাই ভাই।
ভদ্র, নম্র, সভ্য, তারা আদবওয়ালা, তারা দেখে যেন প্রশংসা করেন।
আর ভাই আমি গেছি, আমি তিনবার গেছি, সবাই যার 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 খরচে এই
প্রশংসা করা মানে দোয়া করা। কি কথা কন, ঠিক না বেঠিক? দূর থেকে এসেছেন, তারা আমাদের জন্য দোয়া করে যাবেন।
কেউ ট্রলার বইয়া খায়, কেউ ট্রলারের মধ্যে খায়, আর যার যে টুকটাক
সফররত অবস্থায় দোয়া কবুল হয়। সুতরাং আমি আপনাদের খেদমতে
কয়দিন
তার তার খরচে।
হযরত পীর সাহেব হুজুরের পক্ষ থেকে এই কথাটা আমি আপনাদের সকলের কাছে পৌঁছে দিতে চাই।
আসলে তাবলিগ জামাতে যদি লোক বেশি হয়, তাবলিগ জামাত
যতক্ষণ না পর্যন্ত মেহমান বিদায় না হবেন, হযরত পীর সাহেব হুজুর আখিরি মোনাজাত দিয়ে আমাদেরকে বিদায় না দিবেন, ততক্ষণ
টাকাই দেওয়া এসব লোক এসব বেশি লোক কম হয়
না, লোক তো
পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠ ত্যাগ করব। আরো যারা বলেন, মাঠ ত্যাগ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বিষয়গুলো সতর্কতার সাথে আপনারা খেয়াল রাখবেন।
সেগুলি এই এগুলো ধরে কিন্তু আজকে আমি দেখতেছি, লাইভ দেখতেছি, দয়া কোনো রাজনীতি
অনেকে সাথী ভাইদেরকে হারিয়ে ফেলেছেন, অনেকের সাথী ভাইরা হারিয়ে ফেলেছেন। উভয়ই আপনারা যদি কেউ এখন হারিয়ে যেয়ে থাকেন,
না।
সব বাদ, সব বাদ।
সাথী খুঁজে পান না, আপনি এখনই এই হারানো অফিসের সামনে চলে যান।
এই তো আমি লাইভ করছি।
যদি কোনো ভাই তার সাথীকে হারিয়ে ফেলেন, আপনি এখনই এই আজানের পূর্বের মুহূর্তেই আপনি হারানো অফিসের সামনে যাবেন, এবং যিনি খুঁজবেন তিনিও হারানো অফিসের সামনে যাবেন। ইনশাল্লাহ নামাজের আগেই উভয়ের সাথে দেখা হয়ে যাবে। যদি কোনো ভাই তার সাথীকে হারিয়ে গিয়ে থাকেন, আপনি এখনই হারানো অফিসে চলে যান। আর যদি কেউ হারানো গিয়ে থাকেন, আপনিও হারানো অফিসের সামনে যান। আমাদের পুরাতন স্টেজ রয়েছে, ওখানে দক্ষিণ পাশে হারানো অফিস, ইনশাল্লাহ উভয়ের সাথে দেখা হয়ে যাবে।
কিছু লাগবে?
অল্প সময় পরেই জোহরের নামাজের আজান হবে। এই খানিক সময়ের জন্য আপনাদের বিরতি দেওয়া হলো, একটু পরেই আজান হবে ইনশাআল্লাহ। আজানের পরপরই আমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করব। মাঠে যে কাপড়গুলো রয়েছে আস্তে আস্তে নামিয়ে ফেলুন, রশিগুলো খুলে ফেলুন।
ছেলেরা কত আর কি দেয়? ছেলেরা ডজন মূল্য করে হলো ৮৭ টাকা।
সম্মানিত হাজিরিন,
বেড়াইছে।
ছারছীনা Darussunnah জামে মসজিদ এবং মসজিদের মিনারার জন্য যে কুপনের জন্য যে সকল ছাত্রদের দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বশীল ছাত্ররা আপনাদের হাতে যে কুপন আছে বাকি কুপনগুলো নিয়ে
কিরা?
মাহফিল প্যান্ডেলের ভিতরে আমাদের মেহমান ভাইদের কাছে চলে আসুন।
কবে না? মানে হ্যাঁ, সারা জীবন বক্তব্যের শুরুতে বিসমিল্লাহ বলবো আর কি সবগুলো একসঙ্গে।
আর মেহমান ভাইদের কাছে আরজ, আপনারা আমাদের দায়িত্বশীল
না, ওই মাত্রার এই আলেমদের চিনি না,
না, খালেদা
ছাত্রদের
ইসলাম বিদেশ চিনি না।
জিয়া বিএনপি সরকার ইসলামের বিপক্ষে না কোনো সময় না।
কাছ থেকে আপনারা একটি করে, কমপক্ষে
হাওয়া ভালো
তার মধ্যে
একটি হলেও
সব দিয়ে আপনার ইসলামের
প্রত্যেকটা
আপনারা কুপন সংগ্রহ করবেন।
সপক্ষে কাজ করতে হবে। ইসলাম বিদ্বেষী দল হইলো আওয়ামী লীগ।
৫,০০০ টাকা, ১,০০০ টাকা, ৫০০ টাকা,
হাফিজি মাদ্রাসা, এমনি মাদ্রাসা, আবার মোহতামিম যারা
এটি সবাই
সর্বনিম্ন ১০০ টাকার কুপন আছে।
রয়েছে সবাই দোয়া করছে,
করছে না।
এই মসজিদ
সবাই দোয়া করছে।
আরে ভাই, খালেদা জিয়া যদি লুবি হইতো, এদের ছাড়িয়ে গেলে আরামে আছে সবসাক্ত।
মিনারা আমাদের বাহার শরিয়াত শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্ন
কিন্তু ওনার কথা আর কাজে পুরো মিল রয়েছে। এই দেশ ছাড়িয়ে যান না, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই।
এখন যে বাসগুলো খাইতেছে লোকজনের জন্য, এখন যে বাসগুলো খাইতেছে
এবং সাধনা ছিল, বাস্তবায়ন করে গিয়েছেন, কিন্তু সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে যেতে পারেননি।
না, এখন তো ধরেন এই যারা বৈরফোক যদি RSS ঠিক নেই সেই জামানা কিন্তু
কাজে আমরা এই মসজিদ এবং মিনারায় সদকা জারিয়ার নিয়তে আমরা আপনারা সকলেই মসজিদ মিনারার সাহায্যের কাজে আপনারা সকলে এগিয়ে আসবেন। আপনারা প্রত্যেকেই একটা করে কুপন সংগ্রহ করবেন, কমপক্ষে ১০০ টাকার একটি কুপন আপনারা সংগ্রহ করবেন।
জিনিসটা পাইলে তখন বসাবে 100, জিনিসটা পাইলে বসাবে
আর দায়িত্বশীল ছাত্র ভাইরা, আপনাদেরকে বলছি, আপনারা আখিরি মোনাজাতের পরপরই আপনাদের কুপনগুলো, যে কুপনগুলো কাটা হয়েছে, কর্তৃত কুপনগুলো আমাদের কুতুবখানায় এসে আপনারা জমা দিবেন।
ঠিক আছে, কই দেবে মুখ দিয়া এই কাম করছে এই বাস
দায়িত্বশীল ছাত্রদেরকে বলছি, আপনারা আপনাদের কুপনের কাজ শেষ করে আখিরি মোনাজাতের পরে কুতুবখানায় আপনাদের কুপনের বাকি অংশ নিয়ে আমাদের কুতুবখানায় এসে আপনারা জমা দিবেন। মেহমান ভাইদের কাছে কুপন গেলে আপনারা কুপন সংগ্রহ করবেন।
একটু সময় দেয়, মাল আসতে পারে। বন
15 বেড 130 টাকা বাকি, ডজন মূল্য পড়বে 160 টাকা।
দেবো 1392 টাকা। 8 প্যাড বেল্ট হবে, 10 প্যাডের, 10 প্যাডের হইলো এক ডজনের দাম 1080 টাকা।
সর্বনিম্ন 30 টাকা
30 টাকা না, 14 টাকা কিনা পড়বো।
ধরে নেবে, ধরে নেবে।
বোঝেন না কেন আমরা প্রোগ্রাম করবো, বেলুন জরুরি বিষয় না।
ভালো আছেন? সকালে সকালে ফোন দিলেন, আমি তাড়াতাড়ি কাজে আছিলাম। এই যাম রওনা করবো, পরীক্ষা আছে তো হ্যাঁ, ঠান্ডা দিন আবার পরীক্ষা দিতে পারবো। আচ্ছা, না আইতে পারে কালকে, কালকে কালকে নেওয়া লাগবে না।
না আচ্ছা বন্ধ কি করন লাগে তাহলে হয়ে গেছে জীবন। হ্যাঁ, আমি একটু দেখে লই যে ব্যাপার কোন মনে আম্মু কি করো মা? তোমার জন্য কি নিয়ে আমি? হ্যাঁ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এখন তোমার জন্য কি নিয়ে আমু?
একটা বুদাম দিয়েছে, একটা বুদাম দিয়েছে, এরপরে 300 বেছে নাকি এই দেখতে
আচ্ছা, আবার নিয়ে আসুন। আচ্ছা।
লাগবে কয়টা? মহিলা গো না, মহিলা গো, মহিলা গো। হ্যাঁ ঠিক আছে। এ বন্ধু, এটা বড়টা কই বুদাম? এটা কি একসাথে বড় লাগবে? বুদাম দেওয়ার।